আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। গরুর একটি রোগের নাম হলো ওলান ফোলা। এটি একটি ব্যাকটেরিয়াজনিত রোগ, যার প্রচলিত নাম ওলান ফোলা, ঠনকো রোগ, থান ফোলা, থান পাকা, পালান পাকা ইত্যাদি। আলোচনা করব আজকের এই ভিডিওতে বিস্তারিত সবই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম গাভীর ওলান ফোলা রোগ নিয়ে। রোগের কারণ বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, রিকেটসিয়া, মাইক্রোপ্লাজমা ইত্যাদি জীবাণু দ্বারা সংগঠিত হয়। রোগের লক্ষণ: শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়, গাভীর পিছনের পা দুটো ছড়ানো অবস্থায় থাকে, ওলান ফুলে যায় ও ব্যথা হয়। ব্যথার জন্য গাভী ওলানে হাত দিতে দেয় না, বাট ও ওলান শক্ত হয়ে যায়। দুধ দহন করলে দুধে তলানি পড়ে, দুধ উৎপাদন কমে যায় এবং দুধের রং কিছুটা হলুদ বর্ণ ধারণ করে। অনেক সময় দুধের সাথে ছানার মতো টুকরো টুকরো পদার্থ বের হয়। ওলান থেকে পুঁজ অথবা রক্ত মেশানো দুধ বের হয়। সময় মতো চিকিৎসা না করলে বাট নষ্ট হয়ে যায় এবং সে গাভী থেকে আর দুধ পাওয়া যায় না। রোগ প্রতিরোধ ও চিকিৎসা কিভাবে করাবেন? রোগ প্রতিরোধ: দুধ দহনের পূর্বে দুধ দহনকারীর হাত ও ওলান জীবাণুনাশক সিটকিল, গ্রিন কপ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। ঘন ঘন গাভীর দুধ দহন করতে হবে, দৈনিক 3 থেকে 4 বার। দুগ্ধবর্তী গাভীকে পরিষ্কার পরিচ্ছন্ন ও শুকনো স্থানে রাখতে হবে। দুগ্ধবর্তী গাভীর ওলান যাতে আঘাতপ্রাপ্ত না হয় সেদিকে সুনজর দিতে হবে। আক্রান্ত ওলান গরম, ফোলা ও ব্যথাযুক্ত হলে বরফ বা ঠান্ডা পানি আক্রান্ত গাভীর ওলানে ঢালতে হবে। ওলানে দুধ জমে গেলে টিট সাইফন নামক যন্ত্র দিয়ে দুধ বের করে দিতে হবে। ওলান শক্ত হয়ে গেলে কর্পূর গুঁড়ো করে সরিষার তেলের সাথে মিশিয়ে বাটে লাগাতে হবে।
এবং সেই সাথে উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করতে হবে। সহযোগী চিকিৎসা হিসাবে অ্যান্টিহিস্টামিন ইনজেকশন গভীর মাংসে দিতে হবে এবং ওলান ব্যথার কারণে পেইন কিলার ইনজেকশন দিতে হবে। উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক যেমন এসএসএফ 3 ভেট ইনজেকশন অথবা ট্রাইজন ভেট ইনজেকশন দিয়ে চিকিৎসা দিতে হবে। বন্ধুরা, আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। সেই সাথে যোগাযোগ করুন আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের পরামর্শক্রমে চিকিৎসা প্রদান করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।